এবার Riashad আজিমের অভিযোগের পাল্টা জবাব দিল BCB. এক বিশাল প্রেস বিজ্ঞপ্তি দিয়ে তারা স্পষ্ট করতে চেয়েছে হিসাবের গরমিলটা আসলে কোথায়, সঠিক না ভুল তা নির্ধারণ করবে দর্শকরাই। BCB সভাপতি পাপন অধ্যায় শেষ হয়েছে ৮ মাস হতে চলল। এর মধ্যে ৮ মাস ধরেই BCB নতুন সভাপতি হয়েছেন Faruk Ahmed. তবে খুব সম্প্রতি তাওহিদ হৃদয় এবং আম্পায়ার সৈকত ইস্যুতে BCBর নতুন নিয়ম পরিবর্তনে ক্ষুব্ধ জনতা। এর মধ্যে বাংলাদেশের বিশিষ্ট ক্রীড়া সাংবাদিক Riashad Azim দাবি করেন, গত ৮ মাসে ১২০ কোটি টাকা BCB থেকে ফান্ড ট্রান্সফার করেছেন BCB বস Faruk Ahmed. এবার সেই অভিযোগকে মিথ্যা প্রমাণ করতে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করেছে BCB. নিজেদের এক প্রেস বিজ্ঞপ্তিতে BCB খোলাসা করেছে কেন ১২০ কোটি টাকা গায়েব BCBর ফান্ড থেকে। BCBর সেই প্রকাশিত প্রেস বিজ্ঞপ্তিতে লেখা থাকে, জাতীয় গণমাধ্যমের একটি প্রতিবেদনে বোর্ডের আর্থিক লেনদেন সম্পর্কিত প্রকাশিত কিছু প্রতিবেদন প্রকাশ পেলে তা BCBর নজরে আসে। BCBর মতো এসব প্রতিবেদন ভুল তথ্যভিত্তিক এবং বোর্ড ও এর সভাপতি জনাব Faruk Ahmed এর ভাবমূর্তি অক্ষুণ্ণ করার উদ্দেশ্যে পরিকল্পিতভাবে করা হয়েছে। এরপর BCB তুলে ধরে কেন টাকা উত্তোলন করা হয়েছে, কত টাকা উত্তোলন করা হয়েছে এসব তথ্য। BCB পরিষ্কারভাবে জানিয়ে দেয়, আন্দোলন পরবর্তী সময়ে বাংলাদেশ ব্যাংকের গ্রিন এবং ইয়েলো জোনের সাথে বাংলাদেশ ক্রিকেট বোর্ড আর্থিক লেনদেনের সঙ্গে জড়িত থাকবে। এর মধ্যে নিরাপত্তা নিশ্চিত করতে BCB ঝুঁকিপূর্ণ ব্যাংকগুলো থেকে ২৫০ কোটি টাকা উত্তোলন করে, যেখানে ২৩৮ কোটি টাকা BCB ইয়েলো এবং গ্রিন জোন ব্যাংকগুলোতে পুনর্বিনিয়োগ করে এবং ২৫০ কোটি টাকার অবশিষ্ট ১২ কোটি টাকা BCB নিজেদের আরও বিভিন্ন রকম ব্যয়ের জন্য নির্ধারিত অ্যাকাউন্টে জমা রাখে। শুধু তাই নয়, বরং বিজ্ঞপ্তিতে আরও উল্লেখ করা হয় যে BCB বস Faruk Ahmed নাকি জড়িত নন কোনো কিছুর সঙ্গে। কোনো কিছুর সঙ্গে বলতে বোঝানো হয়েছে BCBর কোনো সদস্যদের অজ্ঞাতে BCB সভাপতি কোনো প্রকার আর্থিক লেনদেন এবং ব্যাংক পরিবর্তনের সঙ্গে জড়িত নয় বা নির্দেশ দেন না। এমত অবস্থায় এইসব জিনিসগুলোর নির্দেশ দেন BCBর ফিনান্স কমিটির চেয়ারম্যান জনাব ফাহিম সিনহা এবং পারচেজ ও টেন্ডার কমিটির চেয়ারম্যান জনাব মাহবুবুল আনাম। এবার আসা যাক BCBর জল ঘোলা করার কথায়। BCB সভাপতির নামে যে ১২০ কোটি টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ, সেটা যদি সত্যি না হয় তাহলে BCBর দরকার কি ছিল এমন একটি বিজ্ঞপ্তিতে ক্লিয়ারেন্স দেয়া? সেই সাথে বারবার এই বিজ্ঞপ্তিতে উল্লেখ করেছে একটি মহল একটি মহল বলে। এবার দর্শকদের কাছে প্রশ্ন, BCB সভাপতির যদি কোনো ভুল না থাকে তাহলে এত শত্রু থাকবেই বা কেন? Mizanur Ashik, Kaler Kantho sports.